How important is German language? এটা আমাকে প্রচুর লোক কমেন্টসে আর আমাকে পার্সোনাল মেসেজেও অনেকে জিজ্ঞেস করে যে জার্মানি আসতে চাই, যে কতটা লেভেল অবধি জার্মান আমার শিখতে লাগবে। তো স্টুডেন্ট হিসেবে এলে মেনলি যে প্রবলেমগুলো যেগুলো হয় সেটা হচ্ছে যে যদি তোমার অফকোর্স যদি তোমার জার্মান ল্যাঙ্গুয়েজে কোর্সটা হয় তাহলে তো জানতেই হবে, কিন্তু যদি ইংলিশ ল্যাঙ্গুয়েজে কোর্সটা হয় সেক্ষেত্রে তোমার হচ্ছে গভর্নমেন্ট অফিসে যদি তুমি যাও বা যদি তুমি গ্রসারি স্টোর, মানে ডেলি লাইফে সাধারণত একটু অসুবিধে হয়, কিন্তু that is manageable. কিন্তু যদি তুমি ধরো এরম ভাবছো যে আমি চাকরি নিয়ে মুভ করতে চাই, আমি চাকরি ইন্টারভিউ দেবো বা আমি অপরচুনিটি কার্ড বা জব সিকার ভিসা এইসব রিলেটেড যারা ভিসা নিয়ে আসছো তাদের কিন্তু আমি বলছি অ্যাবসলিউটলি ম্যান্ডেটরি। তার কারণ হচ্ছে এখন অবস্থা খুব খারাপ, লোকে চাকরি পাচ্ছে না এবং যেহেতু এত এত ক্যান্ডিডেটস এসে গেছে অলরেডি, অপরচুনিটি কার্ড বলো বা জব সিকার ভিসাতে প্রচুর ক্যান্ডিডেট যারা শুনছে যে জার্মানিতে অনেক অপরচুনিটি আছে, তো অনেকে এসে গেছে লাস্ট 2 বছরে, মানে এত এখানে কম্পিটিশান বেড়ে গেছে। তো সেই জন্য কি করেছে জার্মান কোম্পানিজ, তারাও এখন রিকোয়ারমেন্টটা একটু বাড়িয়ে দিয়েছে। মানে যেখানে ইনিশিয়ালি হয়তো বলতো যে বেসিক জার্মান ল্যাঙ্গুয়েজ জানলে হবে, এখন সেটাকে বাড়িয়ে B1 B2 এরম করে দিয়েছে, even in software engineering jobs. তো আর স্পেশালি মানে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং ছাড়া মানে অন্যান্য জবসে তো ফর শিওর, মানে ধরো নার্সিং বা যদি তোমার যে কোনো medical field, finance, sales, marketing, management, এই সব কটা ফিল্ডে কিন্তু মানে 100টার মধ্যে ধরো 95 থেকে 97টা চাকরিতে তোমাকে বলবে যে জার্মান ল্যাঙ্গুয়েজ আমার চাই। তো এই হচ্ছে ব্যাপার। I hope আমি আনসার দিতে পারলাম। যদি আরও তোমার কোয়েশ্চেন থাকে আমাকে কমেন্টসে জানিও, আমি চেষ্টা করব ভিডিও বানানোর। আর এই ধরনের ইনফরমেশান পেতে চাইলে আমাকে ফলো করতে পারো।